হ্যালো এভরিওয়ান, আমি সালমান রাজ, চলে আসলাম আপনাদের মাঝে একটা রোমান্টিক গান নিয়ে। সম্মানিত দর্শক, শোনো গো চাঁদ শোনো গো তারা, এই গানটি শোনাবো আজ এমন একটা সুন্দর পরিবেশে। কত প্রিয়া আশেপাশে আছে কার ভালোবাসার মানুষের হাত ধরে, তাই না? তো আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, বেশি করে শেয়ার করে দিবেন। শুনতে থাকুন আজকের এই পরিবেশনা। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। আমি অবাক হয়ে দেখব চেয়ে, শোনো রাতে রাধা। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। গোলাপ বেলি সুরভি দাও, প্রিয়ার হৃদয় ভরিয়ে দাও। ও চাঁদ তুমি প্রিয়াকে আজ জোছনাতে সাজিয়ে দাও। শুনো গো দক্ষিণ হাওয়া, ছুঁয়ো না আঁচল প্রিয়ার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। রাতের পাখি ডেকো না আর, নীরব হয়ে ঘুমিয়ে যাও। ও লাজুক লতা প্রিয়াকে আজ মনের কথা জানাতে দাও। প্রিয়া যে ভালোবাসায় দোলাবে হৃদয় আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। আমি অবাক হয়ে দেখব চেয়ে, শোনো রাতে রাধার। শোনো গো চাঁদ শোনো তারা, আসবে কাছে প্রিয়া আমার। কেমন হলো আজকের এই পরিবেশনা? আশা করি আপনাদের ভালো লেগেছে, কারণ আমি জানি আমার পরিবেশনা অলওয়েজ আপনাদের ভালো লাগে, আর আপনাদের এই ভালো লাগার জন্য কিন্তু আমি বারবার ফিরে ফিরে আসি। দর্শক, এভাবেই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমি ভালো ভালো গান যেন আপনাদের শোনাতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আর হ্যাঁ, ভালোবাসায় ভালো থাকবেন অলওয়েজ। আল্লাহ হাফেজ।